রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করা প্রাথমিকের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান নিক্ষেপ করেছে। জলকামান থেকে ছিটিয়ে সড়কে থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি দুপুর ১টার পর শাহবাগ মোড় অবরোধ করে নানা স্লোগান দেন তারা। আন্দোলনকারীদের কারণে সায়েন্স ল্যাব হয়ে মৎস্য ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তারপর দুপুর ২:৩০টার পর পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে জলকামান নিক্ষেপ করে। পরে শাহবাগ মোড় ছেড়ে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন তারা। এর আগে সকাল থেকে রাজধানীর শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। এ সময় অনেকেই কাফনের কাপড় পরে আন্দোলনে অংশ নিতে দেখা যায়। আন্দোলনরত শিক্ষকদের দাবি, তাদের নিয়োগ হয়েছিল ২০২৩ সালের বিধিমালা অনুযায়ী। একই নিয়োগ প্রক্রিয়া প্রথম দুই ধাপের সুপারিশপ্রাপ্ত প্রায় বছরখানেক আগে কর্মস্থলে যোগ দিলেও ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপে ৬,৫০০ সুপারিশপ্রাপ্তদের নিয়োগ ৬ মাসের জন্য স্থগিত করা হয়। পরবর্তী সময়ে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা দ্রুত নিয়োগের দাবিতে আন্দোলন নামে। নিয়োগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান তারা। আন্দোলনরত শিক্ষকরা বলেন, আমরা মেধা দিয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছি, পুলিশ ভেরিফাই করে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের কেন আন্দোলন করতে হবে? আমাদের দাবি মানতে হবে। আমরা ৭ দিন ধরে একটি যৌক্তিক দাবির জন্য আন্দোলন করছি। কোনো উপদেষ্টা কথা বলছেন না। আমরা কি এই দেশের নাগরিক না? আমরা তো ছাত্রের পাশে ছিলাম, এখন কেন আমাদের পাশে ছাত্র প্রতিনিধি নেই? নিয়োগ পুনর্বহালের দাবিতে গত কয়েকদিন ধরেই আন্দোলন করছেন শিক্ষকরা। আন্দোলনের অংশ হিসেবে এর আগেও তারা সড়ক অবরোধ করেন। সে সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে। বুধবার ১২ ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের সামনে আন্দোলন চলাকালে সন্ধ্যার আগে নিয়োগ প্রত্যাশীদের ঘোষণা দেন। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি Justice for Teacher Long March to Dhaka শুরু হবে। ৬,৫৩১ জনের যোগদানে নিশ্চিত করতে এই কর্মসূচি দেওয়া হয়। সোমবার ১১ ফেব্রুয়ারি পুলিশ নির্যাতনের পর মঙ্গলবার ১২ ফেব্রুয়ারি দুপুরে সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা সচিবালয়ের সঙ্গে চাকরি প্রার্থীর বৈঠক করেন। সরকারের পক্ষ থেকে তাদের নিয়োগের ব্যবস্থা নিতে আদালতে আপিল করা হয়। কাউকে নিয়োগ থেকে বাদ দেওয়া হবে না জানানো হয়। কিন্তু উচ্চ আদালতে আদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। প্রথম ও দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমাণ তালিকা থেকে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়।
তৃতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি 2023 সালে 14 জুন প্রকাশিত হয়। লিখিত পরীক্ষায় অনুষ্ঠিত হয় 2024 সালে 29শে মার্চ। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় 21শে এপ্রিল। মৌখিক পরীক্ষা নেওয়া হয় 2024 সালে 12ই জুন। এরপর আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে অন্তর্বর্তী সরকার 31শে অক্টোবর তৃতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে। এতে 6531 জন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন। এই অবস্থানের মধ্যে নিয়োগ সুপারিশ না পাওয়ায় 31 জন হাইকোর্টে রিট করে। এরই পরিপ্রেক্ষিতে 6531 জনের নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত হয়ে যায়। সরকারের পক্ষ থেকে আন্দোলনকারীদের জানানো হয়, সুপারিশ পাওয়া 6531 জন একজনও বাদ যাবে না। আইনি জটিলতা শেষ করে দ্রুত তাদের যোগদান করানো হবে। কিন্তু চেম্বার জজ আদালত আপিল বিভাগ এই হাইকোর্টের 7টি শুনানির পর চূড়ান্ত রায়ে 6 ফেব্রুয়ারি ফল বাতিলের ঘোষণা করা হয়। রায় ঘোষণার পর ওই দিন থেকেই নিয়োগ সুপারিশ পাওয়া 6531 জনের পক্ষে নিয়োগ ও যোগদানের আন্দোলন শুরু হয়।